আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুখী রমনি ব্লগ ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বিনোদনমূলক একটি ভিডিও এবং সাথে বলতে পারেন একটা কাজের ভিডিও। আর কাজের ভিডিও কে বললাম না, কারণ হচ্ছে এখন হচ্ছে ইউটিউবের যুগ, ঘরে ঘরে সবাই রেসিপি তৈরি করে। কারণ এমন কোনো রেসিপি নেই যে সচরাচর কেউ পারে না, প্রায় মানুষই যে কাউকে যে কোনো রেসিপির কথা বললে যে কেউই পারে। তাই ভাবলাম যে আপনাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, কারণ সকলে বিনোদন দেওয়ার চেষ্টা করে, আমিও একটু বিনোদন দেওয়ার জন্য চলে আসলাম। যাই হোক, বিনোদনটা এখানে তেমন কিছু নাই। এখানে হচ্ছে আপনার আমার সকলের ছেলেবেলার সব ভিডিও তুলে ধরেছি। কারণ হচ্ছে এই আমরা বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা ছিলাম তারা কিন্তু এই খেলাধুলাটা অবশ্যই চিনে। এটা হচ্ছে কপাল টুক্কা খেলা। এই খেলাটা এমন কেউ নেই যে না চিনে, বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছে তাদের ক্ষেত্রে। এই হচ্ছে আমার ছোট দেবর, সে আর বাচ্চাদের খেলা দেখে বসে থাকতে পারেনি, সেও বাচ্চাদের সাথে মিলে গেছে খেলা দেখার জন্য। এই হচ্ছে আমার ছোট কন্যা। আমার এই ছোট কন্যাও খেলাধুলা করছিল। সে তো সারাক্ষণই চায় যে খেলাধুলার উপরে থাকতে। তার তো যখন নাকি সন্ধ্যা লাগে পড়তে বসায়, তখন তার পায়ে ব্যথা, হাতে ব্যথা, এই শারীরিক কোনা উঠে গেছে, তারপরে তার খিদে লাগছে, তার ঘুম আইছে, তার পেট ব্যথা, কত ধরনের কত বাহানা। এরকম আমার মনে হয় দু একজন আছে প্রায় মানুষের ঘরেই। সে খেলায় যেতেছে, তাই এখন সে অনেক বড় একটা লাভ দিল। যাই হোক, বাচ্চারা খেলাধুলা করছিল আর আমি এদিকে খেলা দেখছিলাম। এদিকে কি হয়েছে জানেন, আমি চুলায় দুধ বসায় রেখে আসছি, সেই দুধটা মনের ভুলে একদম শুকাইয়া অল্প একটু হয়ে গেছে। আমি এখানে আড়াই কেজি দুধ বসাইছিলাম সকালবেলা। পাশের বাড়ির নানি এসে আমাকে ঠিক পাক্কা আড়াই কেজি, তিন কেজি দুধ দিয়ে গেছে। হাফ কেজি দুধ দিয়ে আমি সকালে দুধ চা খাইছি, আর আড়াই কেজি দুধের মতো জাল করেছি। সেই দুধ একদম শুকিয়ে এখানে হাফ কেজির একটু বেশি হয়েছে। হাফ কেজির একটু বেশি বলতে এক কেজির একটু কম হয়েছে, তাতে প্রায় সাতশো গ্রামের মতো হয়েছে দুধ। তারপরে সেই দুধটা পরে কি করব, আমার মেয়ে বলছিল যে আম্মু পুডিং তৈরি করো, তাও চিনি মিশানো হয়ে গেছে, তারপরে দই পাতার ইচ্ছা ছিল, আমি দই পাতার জন্য এই দুধটা জাল করতেছিলাম। পরে শেষে আমার মেয়ে বলল, আম্মু দই না, তুমি পুডিং বানাও ভালো হবে, দুধটা বেশি ঘন হয়ে গেছে, এই জন্য দেখবা তোমার পুডিংটা কেকের মতো শক্ত শক্ত হয়েছে। ভাবলাম মেয়ে যেহেতু বললো ওরাই তো খাবে, ওদের জন্যই তো বানাবো, ওরা যেটা ভালো পছন্দ করে সেটাই তৈরি করলাম। তারপর আবার বিশেষ করে আমার ছোট মেয়ে, সে তো মনে করেন যে দুধ খাইতেই চায় না, দুধ খাইলে তার বমি বমি লাগে, ডিম সিদ্ধ করলে সে কুসুম খাবারই চায় না, তার বমি বমি লাগে। তার ডিম খাবি না, কুসুম খাবি না, দুধ খাবি না, এই কোনো কিছুই তার ভাল লাগে না।
তার চেহারাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে সে কতখানি স্বাস্থ্যমন্ত্রী। তা যাই হোক, এখানে পাঁচটা ডিম দিয়ে তিনটা এলাচ দিয়ে এখন এই দুধের আমি ব্লেন্ডার পাত্রে ব্লেন্ড করে নিলাম, কারণ এখন সন্ধ্যা লেগে গেছে, বাচ্চাদের পড়তে বসাবো, কি কে কার কি নিয়ম টিয়ম করে। তা যাই হোক, চিনি আগে দেওয়া হয়ে গেছিলো, চিনি দিয়েছিলাম হলো এক কাপের মতো, কারণ দুধটা জাল হয়ে একদম কমে গেছে আর সাতশো গ্রামের মতো হয়ে গেছে আড়াই কেজি দুধ, তাহলে তো দুধটা অনেকটাই মিষ্টি। তারপর আবার এর মধ্যে ক্যারামেল যোগ হবে, সব কিছু মিলাইয়া আমি এক কাপের মতো চিনি দিছি। আর এখনকার চার কাপগুলো তো অনেক বড় বড়। তারপর যাই হোক, এখানে দেড় চা চামচের মতো চিনি দিয়ে ক্যারামেল তৈরি করতে আসলাম। ক্যারামেলটা হয়েছে আমি এই যে পুডিং তৈরি করব সেই বাটির মধ্যে, পুডিং বাটিতেই আমি এই ক্যারামেলটা সেট করতেছি। কারণ হচ্ছে বারবার পাত্র পাল্টাইলে দুই তিনটা পাত্র নষ্ট হবে, আবার ধোয়া যে ঝামেলা মনে হয়, কাম তো করবারই মন চায় না, যার কারণে কাজ কাম করা ভাল লাগে না দেখেই এই শর্টকাটে কাজটা সারতেছি। এখানে দেড় চা চামচের মতো চিনি দিছি সব মিলাইয়া। এখন দেখেন কতটা সুন্দরভাবে চারদিক দিয়ে ক্যারামেলটা হয়ে আসতেছে সুন্দর মতো, একদম কোনো ঝামেলা নাই। অনেকেই কয় যে ক্যারামেল তেতো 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 তেতো, আরে ভাই তেতো কিসের, ক্যারামেলটা সুন্দর করে তৈরি করা পারস না তাই তিতে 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 লাগে, তিতে তিতে লাগার কোনো প্রশ্নই আসে না। কারণ সামান্য একটু পানি দিয়ে তারপরে এভাবে লাইড়ে ছেড়ে নাইড়ে ছেড়ে যদি ক্যারামেলটা তৈরি করা যায়, যেমন হয় কালার তেমন হয়, খেতেও সুস্বাদু, ভালোই লাগে। বাচ্চারা তো, আমার বাচ্চারা তো পছন্দ করে, কার বাচ্চারা কেমন পছন্দ করে জানি না, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। ক্যারামেলটা অনেক সুন্দর হয়। এই যে দেখেন ক্যারামেলটা কত সুন্দর করে সেট করে নিছি, একদমই সুন্দর লাল টকটকে হয়ে গেছে। এখন এই ক্যারামেলটা পুরোপুরিভাবে সেট করে নিয়ে তারপর আবার দেখাই দিচ্ছি যে ঠিক কেমন হয়েছে। একদম সুন্দর কাচের মতো হয়েছে, দেখুন একদমই হাতে লাগে না। এখন যাই হোক, ক্যারামেলটা সেট করে নেওয়া হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যেই দুই লিটারের মতো পানি দিয়ে দেবো। দুই লিটারের মতো পানি দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা গেঞ্জির কাপড়। একটা গেঞ্জির কাপড় দিলে হয় কি, যে পুডিংয়ের বাটিটা বসানোর পরে পানি চারদিকে এলো ছিটে, আর পানি ছিটলে ভাল লাগে না। তাই ভাবলাম যে আমার পুডিংয়ের বাটিটা অবশ্য ঢাকনা দিয়ে ঢাকা থাকবে, আর যারা ঢাকবেন না তারা এটা অবশ্যই করবেন। আমি ঢাইকে দেওয়ার পরও করছি, কারণ চারদিক দিয়ে পানি ছিটে ভাল লাগে না। সে কারণেই এই পুডিংয়ের বাটিটা যখন বসবে তখন আর পানিটা ছিটবে না, সুন্দর মতো নিচের সাইড দিয়ে পানিটা বলক বলক যাবে, কিন্তু ছিটবে না।
এই ডিম আর দুধ মিশাইয়া নিয়ে তারপরে সবটুকু এই একটা স্ট্রেনারের সাহায্যে আমি সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পরে কারণ হচ্ছে এই দুধটা যেহেতু অনেকটাই ঘন হয়ে গেছে আর আমি চুলায় রেখে দিয়ে চলে গেছিলাম, অনেকটাই সর পড়েছে, সেই সরেরও কিছু অংশ আর এলাচের দানা সব কিছুই আমি ছেঁকে নিয়েছি, কারণ দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না আর পুডিংটাও দেখতে ভালো লাগবে না। যাই হোক, সব কিছু মিলাইয়া এই বসাইয়া দিলাম। বসাইয়া দেওয়ার পরে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে, তার তাতেই কিন্তু পুডিংটা হয়ে যাবে। আর চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, একদম লো নয় আবার একদমই বাড়তি নয়, এক মিডিয়ামে রাখতে হবে। তাই রাখার পরে এই যে ঢাকনার যে ছিদ্র, ছিদ্রটা আমি সবসময়ের জন্য বন্ধই রাখি, কারণ কি দিয়ে যেন একবার বন্ধ করছিলাম, ময়দা নাকি আটকে গেছে, তারপর আর আমি খুলি নাই, কারণ আমি সব কেক পুডিং সব কিছু এটার মধ্যেই বানাই, পিৎজা, তাই আর ঢাকনাটা খুলে লাভ কি, সেজন্যই আমি এটার মধ্যে রেখে দিছি, এইভাবে আটকাই রেখে দিছি, আর খুলি নেই বা পরিষ্কার করি নাই। পরিষ্কার না করে এভাবে রাখলে ভালো হয়। এখন যাই হোক, বের বের অনেক করলাম, বের বের করার পরে যে দেখেন এখন পুডিংটা চেক করে নিতেছি একটা কাঠি দিয়ে, কাঠির সাথে কিন্তু উঠে আসে নাই, আর চামিচ দিয়েও দেখাই দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হয়ে আসার পরে আমি একটা ছুরির সাহায্যে এভাবে চারদিকটা সুন্দর করে ছাড়াই নিলাম। ছাড়াই নেওয়ার পর এটা ঢালতে সুবিধা হবে, যার কারণে চারদিকটা সুন্দর করে ছাড়াই নিলাম। এখন এই যে প্লেটটা এভাবে উপর করে দিয়ে তারপরে হাতের সাহায্যে এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ হচ্ছে এই এটা তো আর কেক না, এটা হচ্ছে পুডিং। পুডিং যদি ভেঙে যায় তাহলে পর দেখতেও ভালো লাগবে না, আর বাচ্চারাও একটু খুঁতখুতি করবে। যে কোনো জিনিস একটু সুন্দর হলে ওদের কাছেও ভালো লাগে, আমি যে তৈরি করেছি আমার কাছেও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কাচের মতো চকচক চকচক করতেছে, যেন চেহারা দেখা যাইতেছে এরকম। খুবই ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর দেখুন চামিচ দিয়ে কেটে তারপরে দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে আর কতটা সফট, ভিতরে কোনো রকমের কোনো জালে জালে একটা, অনেকেই পুডিং তৈরি করে দেখি তো ভিডিওতে, যেহেতু মোবাইল চালাই ভিডিও তো অনেকের পুডিং দেখি, কিন্তু এরকম ফ্রেশ হয় না। অনেক আপুরাই আছে তৈরি করে, তাদেরটা আমারটার চাইতেও সুন্দর হয়, তারা হয়তো আমার থেকেও বেশি ভালো পারে। যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বিনোদনমূলক ভিডিও দিলাম, একটু কাজের ভিডিও দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।